হেফাজতে ইসলাম বাংলাদেশ
জিন্দাবাদ।
রাজপথে হেফাজত
কায়েম হবে খেলাফত। এক এক অ্যাকশন, এক এক অ্যাকশন। খুনি হাসিনার ফাঁসি চাই।
দুই হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লামা শাহ আহমদ শফি এদেশের তাওহীদি জনতার রাহবার, তার নেতৃত্বে এদেশের মানুষ দল মত নির্বিশেষে আমরা সেদিন জড়ো হয়েছিলাম। সেদিন গভীর রাতে বিদ্যুৎ, ইন্টারনেট, ইলেকট্রনিক্স মিডিয়া বন্ধ করে ভারী অস্ত্র দিয়ে নির্বিচারে চলে গুলি চালিয়ে গণহত্যা সংগঠিত করা হয়েছে। এবং ভোর হওয়ার আগে সিটি কর্পোরেশনের গাড়িতে একের পর এক গাড়ি বোঝাই করে লাশকে ফজরের পূর্বে অপসারণ করা হয়েছিল। বুড়িগঙ্গা নদীতে আমি নিজ স্বচক্ষে, মাওলানা আব্দুল জলিল হুজুর আমার সাথে আছেন, লাশ ভাসতে দেখেছি। আমাদের রাজপথের লড়াকু লৈরিক বাউফলের কালেশ্বরীর সুলতান স্যার, যার সন্তানকে দুই দিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে আমরা ভিডিওতে দেখি একটি টিভির পর্দায় তার ছেলে লাফ দিয়ে এক ছাত্রলীগের হাত থেকে লাঠি নিয়ে পুলিশকে লাঠি মেরে বন্দুক ফেলে দিয়েছে। এই ঘটনা যখন দেখতে পেলাম, আমি তার বাবাকে বলিনি তার সন্তানকে এভাবে দেখছি। আমাদের ধারণা ছিল হয়তো ছেলেটিকে আর আমরা খুঁজে পাবো না। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তাকে খুঁজে পেয়েছি। মাওলানা আব্দুল সলিল, কালেশ্বরীর জুবায়ের, মাওলানা জামাল, আরো পঞ্চাশ জন আমাদের চোখের সামনে গুলিস্তানে লাশ পড়েছিল পাঁচজন। আমরা তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিয়েছিলাম। তিনজন ডেড স্পট, দুইজন কাতরাচ্ছিল বন্ধকে। হঠাৎ তাকিয়ে দেখি আমার মাথার টুপি পড়ে গিয়েছে। আমি মনে করলাম এটা কি এমনিতেই, পরে আমার সন্দেহ হয়েছে আসলে বাতাস নেই, কোন গুলিতেই পড়ে থাকতে পারে বলে সন্দেহ। তৌহিদ জনতা, আজ এতদিন আমাদের মুখকে জোরপূর্বক চাপিয়ে রেখেছে আজ ওই গণহত্যার আমরা বিচার চাই। এই বর্তমান সরকার যে ক্ষমতায় বসেছে, ছাত্র জনতার সরকার, এই সরকার প্রতিষ্ঠায় হেফাজতে ইসলাম প্রধান নিয়ামক হিসাবে ভূমিকা রেখেছে রাজপথে। সংগ্রামী ভাইয়েরা, অতএব এই দেশের গণবিপ্লবের ধারা সূচিত হয়েছে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বর থেকে। আমরা এর ধারাবাহিকতায় সেই গণহত্যার সুষ্ঠু তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত, শহীদের তালিকা প্রকাশ, যারা আহত বিকলাঙ্গ হয়েছে এবং শহীদ পরিবারের ক্ষতিপূরণ দাবি করছি। সেই হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। আর এই যে ভারত, সেই দিন ভারতের এই আন্দোলনেও কিন্তু ভারতের গোয়েন্দারা পালিয়ে গিয়েছে, আপনারা ভিডিও দেখেছেন। সেই রাতেও হেফাজতকে গুলি করেছে, হিন্দিতে কথা বলে অনেক পুলিশকে দেখা গেছে।